জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। আজকে আমি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি জলপাইগুলোকে এনে ভালো করে ধুয়ে গোটা অবস্থাতেই কিছুক্ষণ রোদে দিয়েছিলাম। দুদিন রোদে দেওয়ার পর এটাকে আমি কেটে নিচ্ছি। রোদে দেওয়ার ফলে এর যে জল জলে জলীয় অংশটা থাকে সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে যায়, তাতে আচারটা কিন্তু বেশি ভালো হয়। সেজন্য আমি প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে রোদে দিয়েছিলাম। এবার বোটা বাদ দিয়ে এগুলোকে এভাবে কেটে নিচ্ছি। দুপাশ থেকে কেটে নিলে যদি ভেতরে কোনো পোকা থাকে তাহলে আমরা দেখতে পাবো, সেই জন্য দুপাশ থেকে কেটে নুন আর হলুদ মাখিয়ে আবারও একদিন খুব ভালো করে রোদে দিয়ে নেব। তাহলে জলপাইটা আর যে যতটুকু জল আছে সেটাও শুকিয়ে যাবে। একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি, তোমরা চামচ দিয়েও এটাকে মাখতে পারো। ভালো করে একটু মাখিয়ে নিতে হবে সব জায়গায়, যাতে নুন হলুদটা ভালোভাবে ছড়িয়ে পড়ে। সেভাবেই আচারটাকে মেখে জলপাইটাকে মেখে রোদে দিয়ে দেব। এবার দুদিন এটাকে এই অবস্থায় রোদে একটু শুকিয়ে নেব। আমার জানালাতেই রোদ আসে, সেখানেই আমি দিয়ে দিলাম। দুদিন বাদে এবার আচারটা তৈরি করার জন্য প্রথমেই একটা পাত্রের মধ্যে, কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম এক চামচ পাঁচফোড়ন, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তাহলে লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো। এবার ভালো করে এটাকে লো ফ্লেমে ভালো করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার জলপাইটাকে হাতের সাহায্যে ভালো করে একটু চটকে নেব। তেলটা গরম হয়ে গেলে এরপর এর মধ্যে চট চটকে রাখা জলপাইগুলোকে দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ জলপাইগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে যতটুকু জলীয় অংশ আছে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। জল থাকলে কিন্তু আচারে ছাতা পড়ে যায়, সেই জন্য জলপাই বা যে কোনো আচারের ক্ষেত্রেই কিন্তু জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আবারও একটু বিট লবণের মধ্যে আমি দিয়ে দিলাম। লবণটা তোমরা বুঝে দেবে। এরপর আবার একটু কিছুক্ষণ ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন দেখব জলপাই থেকে তেল ছেড়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দেবো গুড়। আমি আচারটাকে কিন্তু গুড় দিয়েই তৈরি করব, চিনি দিয়ে তৈরি করা যায়, এতে কোনো অসুবিধে নেই, কিন্তু গুড় দিয়ে তৈরি করলে আচার কিন্তু বেশি টেস্ট হয় বলে আমার মনে হয়। এবার আড়াইশো গ্রাম গুড় একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে গুড়টাকে মিশিয়ে দেব।
আমি গুড় দিয়ে করেছি, তোমরা চিনি দিয়েও কিন্তু করতে পারো। আমি আড়াইশো গ্রাম গুড় দিয়েছি, তোমরা জলপাই টক বা মিষ্টি সেই অনুযায়ী গুড়টা বাড়িয়ে বা কমিয়ে দেবে। যে যেমন গুড় খেতে পছন্দ করো, মিষ্টি একটু বেশি বা কম অনেকেই আমরা খেয়ে থাকি, সেইভাবেই তোমরা গুড় বা চিনিটা দেবে। চিনি দিয়েও করা যেতে পারে, গুড় দিয়েও করা যেতে পারে। এক কেজি জলপাইয়ের জন্য আমি এখানে আড়াইশো গ্রাম গুড় দিয়েছি, প্রয়োজন হলে আর একটু দেবো, কিন্তু আমার মনে হয় এতেই হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নেব। আচারটা হয়েছে কিনা কীভাবে বুঝবো? যখন দেখবে যে গুড়টা খুব ভালো করে গলে গেছে আর পাশ দিয়ে তেলটা বেরিয়ে গেছে আর খুন্তির গায়ে লাগছে না, তখনই বুঝতে হবে যে আচারটা হয়ে গেছে। দেখো তেলটা পাশ দিয়ে বেরিয়ে এসেছে। এবার এক চামচ ভিনিগার এর মধ্যে আমি দিয়ে দিলাম। যে কোনো আচার সংরক্ষণের জন্য ভিনিগার অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে পাঁচ থেকে ছ মাস তোমরা এই আচারটা রেখে খেতে পারবে। অবশ্যই মাঝে মাঝে একটু রোদে দিতে হবে, কারণ আচার রোদে দিলে আচার ভালো থাকে। দেখো তেলটা কিন্তু ছেড়ে গেছে, বাইরে দিয়ে বেরিয়ে এসেছে সাইড দিয়ে, তার মানে আচারটা আমাদের হয়ে গেছে। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা একটু দরদরে পাউডার করে নিয়েছি, একদম মিহি পাউডার আমি করিনি, সেটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে একটা বয়ামের মধ্যে এটাকে রেখে দেবো। বয়ামটাকে অবশ্যই ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপর আচারটা
আচার ভরে রাখতে হবে। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্টস ও শেয়ার করার অনুরোধ রইল।